ভয়ঙ্কর মৃত্যু, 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 মৃত্যু। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামা, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামা, কেন বান্ধ দালান ঘর? হ্যাঁ, ধীরে ধীরে মানুষেরা যেমন মৃত্যু আলিঙ্গন করে, হাইরে পৃথিবী, হাইরে সালতানাত, হাইরে দুনিয়ার বাদশাহী।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ডাক্তার সাহেব, হ্যাঁ তুমি আমাকে ফোন করতে বলেছিলে, আমার রিপোর্টটা কি অবস্থা?
চৌধুরী সাহেব, আপনি কেমন আছেন?
ওই ওই আছি আর কি। হ্যাঁ বলো, আমার রিপোর্টের সংবাদটা বলো।
না মানে বলছিলাম, যদি আপনার পাশে আপনার কোনো আপনজন থাকতো তাহলে ভালো হতো।
তুমি নিশ্চিন্তে বলতে পারো, কোনো সমস্যা নাই। আপনজন বলে কাউকে লাগবে না, আমি নিজেই ধৈর্য ধরে শুনতে পারবো। বলো।
চৌধুরী সাহেব, আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
হ্যাঁ, কি বললে?
হ্যালো,
কি বললে?
দুঃখিত, আপনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
না না না!
আরে ব্লাড ক্যান্সার হয়েছে, তাতে কি হয়েছে? কি নেই আমার? আমার টাকা আছে,
আমার সম্পদ আছে,
আমার সম্পদ আছে, আমার সন্তান আমার কাছে। আরে মৃত্যুর কাছে আমি কেন হেরে যাব? কোনো কিছুরই অভাব নাই আমার। আমি এই শরীফ শিকদার পৃথিবীর কারোর কাছে মাথা নত করি না, এমনকি মৃত্যুর কাছেও না। কোনোদিনও মাথা নত করবই না। নিশ্চয়ই আমার সন্তান আমাকে বাঁচাবে। কোথায় কোথায় আমার সন্তান? খোকা কোথায় তুমি? খোকা,
Hi Dad.
খোকা, আমার নাকি ব্লাড ক্যান্সার হয়েছে, আমি নাকি আর বেশি দিন বাঁচবো না। খোকা তুই আমাকে বাঁচা।
ও ড্যাড, দুনিয়ায় জন্মালে মরিতে হবে, কে রইবে এই ভবের তরে? তুমি নিশ্চিন্তে মারা যাও ড্যাড।
কি বলি, কি বলি খোকা? আমি নিশ্চিন্তে মারা যাব? আমি তোকে রক্ত মাংস পানি করে মানুষের মতো মানুষ করেছি, জীবনে কোনোদিন অভাব বুঝতে দেইনি, যখন যেটা চেয়েছিস তখন সেটা দিয়েছি, কোটি কোটি টাকা খরচ করে তোকে বিদেশে লেখাপড়া শিখেছি, আর তুই বলছিস আমি নিশ্চিন্তে মারা যাব। তুই কি আমার জন্য কিছুই করবি নে?
কে বলেছে কিছু করবো না? তুমি মারা যাও না, ওই সুধীর মিশর থেকে পাথর নিয়ে এসে তোমার কবর আমি মোজাইক করে দেবো। এই 2-4 মিনিট বন্ধু বান্ধব ডেকে ডিজে পার্টিতে একটা নীরবতা পালন করে দেবো। That's it dad.
O Pinky, I am coming. না খোকা, দেখ না, খোকা, খোকা, খোকা।
এই পৃথিবী পান্থশালায় গাইতে গেলে গান,
আমার
কান্না হয়ে বাজে যেন বাজে আমার প্রাণ, এই পৃথিবী পন্থশালা।
আমার যে ছেলেকে আমি কোটি কোটি টাকা খরচ করেছি, জীবনে কোনোদিন অভাব বুঝতে দিইনি, যখন যেটা চেয়েছে তখন সেটা দিয়েছি। আজ সেই ছেলে আমার কোনো কাজে আসলো না। আরে ছেলে গিয়েছে তো কি হয়েছে, আমার আমার ধন সম্পদ আমাকে বাঁচাবে। কোথায় কোথায় আমার ধন সম্পদ? কোথায় আমার কোথায় আমার ধন সম্পদ? কোথায় আমার ধন সম্পদ আমাকে বাঁচাবে? মৃত্যু আমাকে কিছুই করতে পারবে না।
হে আমার প্রভু, আমি তোমার পাপের পাহাড়, তোমার ধন সম্পদ বলছি। বলো আমার প্রভু, আমাকে কেন ডেকেছো বলো?
শোনো ধন সম্পদ, আমি নাকি বেশি দিন বাঁচবো না, ডাক্তার আমাকে বলেছে। তোমাকে কোটি কোটি টাকা খরচ করে উপার্জন করেছি, তুমি নিশ্চয়ই আমাকে ছেড়ে যাবে না, তুমি আমাকে বাঁচাবে।
ভুল করেছো আমার মালিক, তুমি হারাম হালাল বোঝনি, তুমি ন্যায় অন্যায় বোঝনি। তোমার এই পাপের পথের উপার্জিত সম্পদ ওই মৃত্যু থেকে তোমাকে হেফাজত করতে পারবে না। তুমি আমাকে ক্ষমা করো মালিক, আমি তোমার সন্তানের বিলাসিতাই কাজে লাগতে পারি, আমি তোমার পরিবারের আরাম আয়েশে কাজে লাগতে পারি, কিন্তু এই পাপের পথে উপার্জিত সম্পদ তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না।
না
আমি যাই, আমি যাই,
না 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 না, ধন সম্পদ,
আমি যাই।
সম্পদ, ধন সম্পদ তুমি চেও না। আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল। যে মানুষটাকে, যে জিনিসটাকে আমি কোটি কোটি টাকা দিয়ে উপার্জন করে এত বড় করেছি, সেই ধন সম্পদ আমাকে ছেড়ে চলে গেল। আমি কি তাহলে জীবনে কিছুই করিনি?
আমার কি কোনো নেকামল নেই? জীবনে কি একটুও ভালো কাজ করিনি? কোথায় কোথায় আমার সেই নেকামল? নেকামল তুমি কোথায়? আমাকে বাঁচাও।
হে আমার মালিক, আমি বড় দুর্বল। আমার মালিক, এই যে আমি নেকামল, আমি বড় দুর্বল। হে আমার মালিক, আমাকে কেন ডেকেছ?
নেকামল, নেকামল, তুমি একমাত্র পারো আমাকে বাঁচাতে। আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল, আমার ধন সম্পদ আমাকে ছেড়ে চলে গেল, একমাত্র একমাত্র তুমি আমাকে পারো বাঁচাতে। নেকামল, নেকামল, তুমি আমাকে এই মৃত্যুর হাত থেকে বাঁচাও।
ভুল করেছো মালিক, ভুল করেছো। তুমি তো দুনিয়াতে যা করেছো ও তো লোক দেখানোর। তুমি মসজিদে দান করেছিলে, তা তো লোক দেখাতে। তুমি গরিবকে দান করেছিলে, তাও তো তুমি দুনিয়ার ক্ষমতা পেতে। তুমি না মসজিদের সভাপতি ছিলে, তাও তো লোক দেখানো সম্মানের জন্যে। আমি তোমার কোনো কাজে আসতে পারবো না মালিক।
না না
ওই যে মৃত্যুর ফেরেশতা, ওই যে ভয়ঙ্কর মৃত্যু আসছে, ভয়ঙ্কর মৃত্যু আসছে।
না নেকামল, তুমি যেও না। না না, আমাকে
এই শিকদার, এই দুনিয়ার বাদশাহ, চেয়ে দেখ, চেয়ে দেখ আমার দিকে।
বাঁচাও।
তোর সারা জীবনের পাপ হতে আমার জন্ম, তোর সারা জীবনের অভিশাপ আমার জীবিকা। আজ কেউ তোকে আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। ভেবেছি সন্তান রক্ষা করবে, তুই তো তোর সন্তানকে দিন শেখাসনি, তুই তো তোর সন্তানকে কোরআন শেখাসনি। ওই সন্তান তোর কোনো কাজে আসবে না। তোর সম্পদ শকুনে খাবে। তোর পাপের পথের উপার্জিত সন্তান তোর আত্মীয় স্বজনের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাঁধাবে। তোর ছোট্ট নেক আমল সে তো তোকে ছেড়েই গেছে। এখন রয়েছি আমি তোর মৃত্যু, প্রস্তুত হ, তোর কলিজা আমি বের করব।
চল চল, তোকে আমি টেনে হিঁচড়ে নিয়ে যাব।
আমাকে শেষবারের মতো আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে শেষবারের মতো সুযোগ দাও, আমি আর কাউকে
মারহাবা কি বলবো না? আসতে নাকি জোরে? লাইট ওয়ান। এই যদি হয় জীবনের প্রতিচ্ছবি, সন্তান কাজে আসবে বাবা, অর্থ সম্পদ আসবে, ছোট্ট নেক আমল দিয়ে কি মুক্তি পাওয়া যাবে মৃত্যুর হাত থেকে? একদম না। এই ছিল আপনাদের জন্য আমাদের আজকের মেসেজ। লিল্লাহে তাকবীর। মঞ্চে আসছে আমাদের 6 জন কাঙ্ক্ষিত দর্শক পর্বের নন্দী।